Hey guys, what's up, this is Biswajit. আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওর থাম্বনেল অনুযায়ী বুঝতেই পেরেছো যে হাতিবাগানে সত্যি হাতি ছিল কি না। কারণ হাতিবাগানে সত্যি হাতি ছিল কি না এটা আমিও জানতাম না, আমারও কৌতূহল ছিল এই বিষয় নিয়ে। তো সেটা নিয়েই আজকের ভিডিও, কারণ আমি কিছু ইনফরমেশন পেয়েছি সেটাকেই আমি তুলে ধরতে চলেছি। এখন অনেকে প্রশ্ন করতে পারে যে তাহলে দাদা এটা নিয়েও ভিডিও করো যে টালিগঞ্জে টালির বাড়ি ছিল কি না আর বালিগঞ্জে বালির বস্তা ছিল কি না। দেখুন, এই দুটো প্রশ্ন কিন্তু খুব ইললজিক্যাল হয়ে যাচ্ছে। ঠিক যেমনভাবে শিয়ালদাতে শিয়াল ছিল কি না, এটাও ইললজিক্যাল। কারণ দেখুন, টালিগঞ্জে টালির বাড়ি কেন, পৃথিবীর বিভিন্ন প্রান্তে টালির বাড়ি ছিল। বালিগঞ্জে বালির বস্তা, কারণ বাড়ি বানাতে গেলে তো বালির বস্তা লাগবেই, বাদ দিতে গেলেও বালির বস্তা ব্যবহার হতো। আর শিয়ালদাতে শিয়াল ছিল কি না এটাও বলাটা ইললজিক্যাল, কারণ আগে যখন জঙ্গল ছিল, বাড়িঘর ছিল না, তখন শুধু শিয়াল, বন্য কুকুর এরাই রাজত্ব করতো। সুতরাং এরা যে ছিল সেটা তো বলাই বাহুল্য। যাই হোক, হাতিবাগানে হাতি ছিল কি না এবং থাকলেও সেটা কাদের হাতি, কোথায় থাকতো, সেটা সম্পূর্ণ তুলে ধরছি আজকের ভিডিওতে। আশা করছি নতুন কিছু তথ্য সকলের সামনে তুলে ধরতে পারবো। দেখতে থাকুন। দেখুন, গোটা বাংলা জুড়ে এমন কিছু কিছু জায়গা রয়েছে না, সেই জায়গার নামগুলো শুনলে আমাদের নিজেদের মনের মধ্যেই এক ধরনের কৌতূহল জাগ্রত হয়। কারণ সেই নামের সঙ্গে জড়িত বেশ কিছু এলিমেন্টস আছে যেগুলো সত্যি বাস্তবে ছিল কি না সেটা জানতে আমাদের ভীষণভাবে মন চায়। ঠিক একই রকমভাবে উত্তর কলকাতার হাতিবাগান। কিন্তু কথা হচ্ছে হাতিবাগানে হাতিটা কোথায়? দেখুন, হাতিবাগানে হাতি কোথায়, টালিগঞ্জে টালির বাড়ি কোথায়, বালিগঞ্জে বালির বস্তা কোথায়, শিয়ালদহে শিয়াল কোথায়, এরকম প্রচুর কিছু ভেসে আসবে। এখন কথাটা হচ্ছে কলকাতার এই পরিচিত জায়গাগুলোর নাম বহু মানুষের জানা থাকলেও সেগুলোর নামের সঙ্গে জড়িত গল্প আমাদের কিন্তু আজও অজানা রয়ে গেছে। দেখুন, উত্তর কলকাতার হাতিবাগান, হাতিবাগান শুনলে আমরা এই মুহূর্তে কি ভেসে আসছে আমাদের মধ্যে? ভেসে আসছে নর্থ কলকাতা ভাইব, সরু অলিগলি, tram, metro, college, school, plus রাস্তার ধারে যে দোকানপাট আছে সে দোকানপাটে কেনা বেচা, প্রচুর মানুষের ভিড়। আর এই সমস্ত ভিড়ের মাঝে রয়েছে একটা প্রকাণ্ড বাজার, hatibagan market যাকে আমরা বলি। দেখুন, এই লোকজন, মার্কেট, এত কিছুর ভিড়ে কিন্তু বিশাল যে কর্মকাণ্ড চলছে সেই কর্মকাণ্ডের মধ্যেই কিন্তু জড়িয়ে রয়েছে দুটো শব্দ, হাতিবাগানের হাতি এবং বাগান। এখন প্রশ্নটা হচ্ছে, হাতিবাগানের নাম শুনলে অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে হাতিবাগানের হাতি কোথায় ছিল, আদৌ কি ছিল? আজ্ঞে হ্যাঁ, হাতিবাগানে একসময় হাতি ছিল, কিন্তু কার হাতি? দেখুন, আমরা যদি খুব ভালোভাবে ইতিহাসটা ঘেঁটে দেখি, বাংলার যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসকে নিয়ে যদি আমরা একটু নাড়াচাড়া করি তাহলে জানা যাবে যে নবাব সিরাজউদ্দৌলা যখন কলকাতা আক্রমণ করে ফোর্ট উইলিয়াম ধ্বংস করেন, তখন এই এলাকার এক বাগানে তার সঙ্গে আনা যুদ্ধের জন্য ব্যবহৃত হাতিগুলোকে রাখার ব্যবস্থা করা হয়েছিল। সেই এলাকাকেই আমরা হাতিবাগান বলে জানি।
সিরাজউদ্দৌলা কলকাতায় শুধুমাত্র ফোর্ট উইলিয়াম আক্রমণ করেননি। উত্তর কলকাতার পুরনো এলাকা বাগবাজারে নবাবের সৈন্য এবং ইংরেজ বাহিনীর মধ্যে যুদ্ধ হয়েছিল। সেই সময় বাগবাজারকে অনেকে বারুদখানা বলতো, কারণ ইংরেজরা সেখানে একটা কেল্লা এবং বারুদখানা বানিয়েছিল। সিরাজ সেটা ভেঙে ফেলতে নির্দেশ দেন এবং ইংরেজরা সেই নির্দেশ অমান্য করলে সিরাজের সেনাপতি মীরজাফর, যাকে আমরা বিশ্বাসঘাতক বলে চিনি, প্রচুর সৈন্য নিয়ে এসে কাশীপুরে তাঁবু ফেলেন। জনশ্রুতি আছে যে এই যুদ্ধের সময় একদল বুনো মোষ আচমকা ইংরেজ সেনাদের আক্রমণ করেন। সুতরাং হাতিবাগানে যে একটা সময় হাতি ছিল এটা কিন্তু সম্পূর্ণ সত্য ঘটনা। এবং আরও ইনফরমেশন অনুযায়ী এই যে সিরাজের সাথে যে হাতি দল এসেছিল যুদ্ধে যোগদান করার জন্য, কারণ আগেকার দিনে তো হাতি ঘোড়া এগুলো দিয়েই যুদ্ধ করা হতো, তখন আমাদের এই গাড়ি বা ট্যাঙ্ক ছিল না। তো এই হাতির সংখ্যাটা প্রায় 400 মতো ছিল বলেই কিন্তু জানা গেছে। এই মুহূর্তে হাতিবাগান বলছি, যা আগে ছিল সুতানুটি, তো সেই সুতানুটিতে কিন্তু সেই 400টা হাতি এসে কিন্তু ছিল যুদ্ধক্ষেত্রে যোগদান দেওয়ার জন্য, এবং সেই থেকেই কিন্তু এই জায়গার নাম হয়ে গেছে হাতিবাগান। সো এই ছিল হচ্ছে আজকে আমাদের প্রতিবেদন বা ভিডিও। খুব ছোট সংক্ষিপ্ত একটা ভিডিও, যেটুকু ইনফরমেশন বা ডেটা পেয়েছি সেটাই তুলে ধরার চেষ্টা করেছি। আগামী দিনে আরও এরকম কিছু ইনফরমেশন আনার চেষ্টা করব। রানী রাসমণির উপরে কাজ করার চেষ্টা করব। অনেকেই রানী রাসমণি নিয়ে ভিডিও করতে বলেছেন, রানী রাসমণি নিয়ে কাজ করব। আমি একটু বইপত্র ঘাঁটছি। দেখুন, সব কিছু তো আর তুলে ধরা যায় না, বইতে পড়লাম আর পুরোটা তুলে ধরলাম সেটা হয় না। যে জিনিসগুলো আপনারা শুনতে চাইবেন, পছন্দ করবেন, ভালো লাগবে, জানলে উপকৃত হবেন, সেগুলোই আমি তুলে ধরার চেষ্টা করব। তার জন্য একটু ক্রস চেক করতে হয়, একটু র্যাপ আপ করার দরকার পড়ে, টুকরো টুকরো সেগমেন্টেশন করতে হয়, সেগুলোকে জুড়তে অনেক অনেক কিছু আছে। ভিডিও করব, ভিডিও দেবো, it's not a easy task, অনেক কিছু থাকে এর সঙ্গে জড়িত। যাই হোক, আজকে ভিডিও নিয়ে কার কী বক্তব্য নিচে কমেন্ট বক্সে লিখে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। যারা প্রথমবার তারা চাইলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারো, কারণ জানোই আমাদের চ্যানেলে কিন্তু বিভিন্ন ইন্টারেস্টিং ফ্যাক্ট এবং ডিটেলস নিয়ে ভিডিও আসে। ফিরে আসছি পরের ভিডিওতে। Till then, take care.